নজর রাখবো পরবর্তী খবরে। ডিভিসির জল ছাড়া নিয়ে মুখ্যমন্ত্রীর দাবি খণ্ডন কেন্দ্রের। এক দশমিক পাঁচ লক্ষ কিউসেক ডিভিসি যে জল ছেড়েছে তা একেবারেই নয়, মোট সত্তর হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। জল ছাড়ার আগে জানানো হয় রাজ্য সরকারকে। এক্স হ্যান্ডেলে জানালেন কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী C R Patil. C R Patil তিনি জানিয়েছেন যে এক দশমিক পাঁচ লক্ষ কিউসেক জল ছাড়া হয়নি, সত্তর হাজার কিউসেক জল ছাড়া হয়েছে এবং সেই জল ছাড়ার কথা আগেই কিন্তু রাজ্য সরকারকে জানানো হয়েছে, রাজ্য সরকারকে জানিয়েই জল ছাড়া হয়েছে। এক্স হ্যান্ডেলে এমনটাই জানালেন কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী সি আর পাতিল। ডিভিসি না জানিয়ে জল ছাড়ে বারংবার এই অভিযোগ তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকালও এই অভিযোগে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি যখন সোশ্যাল media তে বিজয়া দশমীর উপলক্ষে সকলকে শুভেচ্ছা বার্তা জানাচ্ছিলেন, সেই শুভেচ্ছা বার্তাতেই ছিল ডিভিসিকে তিনি তীব্র ক্ষোভ উগরে দিয়েছিলেন ডিভিসির ওপর। আর ডিভিসির জল ছাড়া নিয়ে মুখ্যমন্ত্রীর দাবি এবার খণ্ডন কেন্দ্রের তরফে। আরো জানাবেন, ফোন লাইনের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য। অঙ্কুর দা,
দেখো, আমরা গতকালই দেখেছিলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরপর দুটি টুইট করেছিলেন। প্রথম টুইটে তিনি যে অভিযোগ করেছিলেন যে রাজ্যের সঙ্গে পরামর্শ না করেই ডিভিসির পক্ষ থেকে জল ছেড়ে দেওয়া হয়েছে। পরবর্তীকালে তিনি আবারও জানান যে প্রায় দেড় লক্ষ কিউসেকেরও বেশি জল ছাড়া হয়েছে ডিভিসির পক্ষ থেকে। আজকে সেই বিষয়ে টুইট করেছেন জলশক্তি মন্ত্রী, কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী সি আর পাতিল। এবং সি আর পাতিলের বক্তব্য, তার টুইটে তিনি লিখেছেন যে ডিভিসির পক্ষ থেকে জল ছাড়ার বিষয়ে যে অভিযোগ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই দাবিকে তিনি খণ্ডন করেছেন। তিনি বলেছেন যে ডিভিসির যে রেগুলেশন কমিটি রয়েছে তাদের থেকে যে তথ্য তাকে দেওয়া হয়েছে সেখানে মাইথন জলাধার থেকে বিয়াল্লিশ হাজার পাঁচশো কিউসেক এবং পাঞ্চেত জলাধার থেকে সাত হাজার সাতাশ হাজার পাঁচশো কিউসেক সহ মোট সত্তর হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। আর সমাজ মাধ্যমে মুখ্যমন্ত্রী যেটা দেড় লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে বলছেন, মুখ্যমন্ত্রীর সেই দাবি সঠিক নয় বলেই জানিয়েছেন কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী। একই সঙ্গে তার দাবি যে এই জল ছাড়ার আগে রাজ্যের যে সেচ দপ্তর, সেই সেচ দপ্তরের সঙ্গে যে কেন্দ্রের দামোদর ভ্যালি রিজার্ভার রেগুলেশন কমিটির পক্ষ থেকে যোগাযোগ করা হয় এবং তাদের মতামত এবং মন্তব্য চাওয়া হয়েছিল, কিন্তু রাজ্যের পক্ষ থেকে কোনো মন্তব্য বা মতামত জানানো হয়নি। সেই কারণেই এই জল ছাড়া হয়েছে এবং সেই সময় নিম্ন দামোদর অঞ্চলে কোনো সমস্যা ছিল না। বর্তমানে হুগলি জেলা এবং নিম্ন দামোদর অঞ্চলের পরিস্থিতিও স্বাভাবিক এবং সেখানে জলস্তর যেটা থাকা উচিত সেটা বিপদসীমা পার করে যায়নি বলেই তার টুইটে লিখেছেন কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী সি আর পাতিল। শুভাঙ্গী।
অনেক ধন্যবাদ অঙ্কুর দা। ফোন লাইনের সঙ্গে ছিলেন প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য।